নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন পুজোর ঘর গোছানো দেখাই।
কম্পিউটারে ক্লাস করতে বসেছে মেয়ে, যে ঘর গুছিয়েছি আজকে, দেখুন আমার ঘরের কাজ সব হয়ে গেছে। শুনে এই ঘরটা দেখাই, এই ঘরটা কেমন লাগছে এবার বলুন। এই যে এখানে শাপলা ফুলটা এখানে রেখেছি, এইখানটা ভাল লাগছে না শাপলা ফুলটা? এন্ট্রেন্স শাপলা ফুল রেখেছি। দুটো তো গামলা এনেছিলাম, এই দেখুন কীরকম লাগছে এই জায়গাটা। আমার ডাইনিং পেজটাই সবথেকে বেশি ভালো লাগে, আর থাকি তো ওইখানে, লিভিং রুমে তো বেশি খুব একটা থাকি না। এই দেখুন ঢুকবো ঘরে, ঢুকলাম, এই যে এই জায়গাটাও কিন্তু আমি ঘুরিয়ে দিয়েছি। ওইখানে সোফাটা ছিল, এখানে একটা এনেছি, পুজোর সময় সাজাগোজা করবো, একটু বসতে হবে তো। এই যে সব পরিষ্কার করে দিয়েছি একদম, কেমন লাগছে এই দেখুন। এই ঘরটাও হয়ে গেছে। আর ওই ঘরটা চলুন আবার দেখুন, এই ঘরটাও দেখুন। এই ঘরটা এই কোনাটার মধ্যে রেখেছি সানফ্লাওয়ারটা, সানফ্লাওয়ার এইখানটা রেখেছি। সানফ্লাওয়ারটা অনেকটা কিন্তু বড়, আমার সমান কিন্তু। এই যে দুটো টব এনেছি, দুটো টব এখানে, এই যে। আর ফ্রিজটা তো এখানে ছিল, ফ্রিজটা এখানে করে দিয়েছি। আর এখান থেকে একটা ফ্লিপকার্টের অনলাইনে জিনিস আছে, আমি এখনও খুলে উঠতে পারিনি এখনও। এই জায়গাটা একটা ভেবেছিলাম একটু অন্য টাইপের করব, তো এটা হয়নি, ওইরকমই থাকুক, আর পারছি না এই জন্য। এই যে এখানে বাবাকে, দুই বাবাকে রেখেছি। আর এটা তো জানেন আমার লাগে ওইটা কাজ। আর এই যে আমার ডাইনিং টেবিল, সব কাজ হয়েছে। ওইখানে একটা এই যে ওপরটার মধ্যে, এখানে তো ফ্যানটা আছে, ওই টেবিলটার, এই টেবিলটার ওপরে একটা ঝাড় লাগাবো, তাই এই ফ্লিপকার্ট থেকে এসছে, ওটা লাগাতে পারছি না এখনও, মিস্ত্রি পাওয়া যাচ্ছে না। রান্নাঘর চলুন, আমার রান্নাঘরেও সব ঢাকাঢাকি এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার থাকতে খুবই ভালো লাগে বলুন। এই যে আমার আজকে রোদ উঠেছে কিন্তু বেশ সুন্দর, দেখুন আকাশটা ঝলমল করছে, আবার কোন সময় নামবে তার ঠিক নেই। পরিষ্কার থাকতে ভালো লাগে সবই বলুন। এই যে আমার এই যে বুদ্ধা, শান্তিপ্রিয় জায়গা, এটা আমার হচ্ছে শান্তির জায়গা।
শান্তি। জল ভরে রেখেছি, জল তো পাওয়া যায় না অনেক সময়, ওই জন্য একটা 5 লিটারের ভরে রেখেছি। আর এখানে কেমন লাগলো পুজোর গোছানো সেটাও কিন্তু জানাবেন। এর কাটা শাপলা রেখেছি এখানে, এইটা একদম কুচি কুচি ছোট ছোট করে কেটেছি, এটা একটু তার থেকে বড় করেছি এটা, আর এটা হচ্ছে অনেকটা বড়। এইটার মধ্যে এখন এগুলোর মধ্যে একটু নুন মেখে রেখে দেবো। কি রান্না করি পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখতে থাকুন। একটা জিনিস দিয়ে যে কত রকমের যে রান্না হয় সেইটাই দেখুন, খালি দেখতে থাকুন। এটার মধ্যে একটু নুন দিলাম, এটার মধ্যে নুন দিয়েছি, এটার মধ্যে একটু নুন দিলাম, দিয়ে এবার এগুলোকে একটু মেখে রেখে দেবো। শাপলা যেহেতু জল সবজি, শরীরের পক্ষে খাওয়াও তো খুবই ভালো, আর তার মধ্যেও হলো একটু নুনটা মেখে রাখলে পরে কি জলটা সব ঝরে যাবে। তবে আর এই যে শাপলা এমনি জল নুন না মাখিয়ে যদি কোনো রান্না করেন, যে কোনো অনেকে অনেক রকমভাবে রান্না করেন, তো সেটা কিন্তু মানে পাক হয়ে যায় গলে। আর এইরকম করে নুনটা মেখে রাখলে পরে তবে একদম যাকে বাঙাল ভাষায় বলে কোচ্চা কোচ্চা, একদম গোটা গোটা থাকবে, কিন্তু সেদ্ধ হবে। এই যে এটার মধ্যেও নুনটা মেখে রেখে দিলাম, এই দেখুন। আর এইটার মধ্যেও আমি নুনটা মেখে রেখে দিলাম। এটা একটু বেশি নিয়েছি, এটা একটু বেশি পরিমাণের বানাবো বলে। তো কি বানাই শাপলা দিয়ে পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখতে থাকবেন, আশা করছি খুব ভালো লাগবে আর আপনাদেরও উপকার আসবে। আজকে যেহেতু গুরুবার, আমাদের নিরামিষের দিনে একটুখানি অন্য অন্য রান্না খেতে ভালোই লাগে, আর এগুলো খেলে কিন্তু আরও ভালো লাগবে।
ওইখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি ভাতটাও হয়ে যাবে। ঢেকে দিলাম। আজকে যেহেতু শুক্রবার, এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা একটু ভেজে আজকে রান্না করবো। আমার ডাল ভাজা হয়ে গেছে, এই যে লাল করে একটু ডালটা ভেজে নিলাম, অল্প লাল করে। তো এবার ডালটাকে ঢেলে নিয়ে ধুয়ে নেব। এই আমার ছোট্ট প্রেশার কুকারে বসিয়ে দিলাম ডাল, এই শুশু করা অবধি ডালটা হোক। এখন
দিলাম একটু বেশি পরিমাণেরই কালো জিরে। এটা হবে শাপলা বটি। কে শাপলা বটি খান বন্ধুরা আমাকে বলবেন, আমরা তো বাঙাল, তার জন্য শাপলা বটি আমরা বলি। আপনারা অনেক নামে জানেন, যে যেরকম এটা অনেক দেশের অনেক রকমের ভিন্ন নামে পরিচিত আছে। মানুষের যেমনি অনেকগুলো নাম থাকে, তো একটা সবজিরও কিন্তু অনেকে অনেক রকমভাবে ডাকে। তো আমরা কিন্তু শাপলা বলি, আর অনেকে শালুকও বলে, শালুকও অনেকে বলে।
এই দেখুন, এগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এই দেখেছেন, যত কচলেছি নুন কিন্তু বেরিয়েও গেছে, জলও বেরিয়ে গেছে, দেখেছেন? একদম কতগুলো কেটেছিলাম হয়ে গেছে এইটুখানি। এই যে এবার 4-5টা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। এবার দিয়ে জোর দিয়ে এইটা দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। এটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেব, দিলাম ঢেকে। মাঝে মধ্যেই ঢাকনাটা খুলে একটু নেড়ে দিতে হবে। আর দিলাম এখন হলুদ, কেন আমি নুন দিয়ে মেখে রেখেছিলাম, নুন ভেতরে ভালো মতোই প্রবেশ করেছে। এই যে দেখেছেন, একদম কোচ্ছা কোচ্ছা এটা হবে। যতক্ষণ এটা ভাজা হবে আরও কমে যাবে কিন্তু। আর একটু তেলটা বেশি দিলে এই তেলটাই হচ্ছে আলাদা একটা স্বাদ। শুধু ভাত খাবেন, মাছ মাংস কিচ্ছু চাই না, শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে এই শাপলা বটি দিয়ে। এবার এটাকে ভাজবো আমি, বটিটা নামিয়ে নেব। চলো নামিয়ে নি, হয়ে গেছে। দেবো একটু তেল, একটু তেল দিলাম, দিলাম একটু তেজপাতা একটা, দিলাম শুকনো লঙ্কা, দিলাম মৌরি মেথি, দিলাম সাদা জিরে 2-4টে। এটাগুলোকে ভাজা ভাজা করব ভালো করে। নুন ডালের মধ্যে মতন হলুদ ডালের মধ্যে জিরের গুঁড়ো। এই যে এটা হয়ে গেছে, দেখুন ভাজা ভাজা একদম হয়ে গেছে। এবার আমি শাপলাগুলোকে যে নুন দিয়ে মেখে রেখেছিলাম, এই দেখুন একদম নরম হয়ে গেছে শাপলাগুলো, দেখেছেন? এই যে এইরকম একদম নরম হয়ে গেছে শাপলাগুলো। এইবার আমি শাপলাগুলোকে ভালো করে চটকে চটকে নুনটাকে বের করে দেব। নুনটাকে বের করার পরে এবার শাপলাগুলোকে আমি একদম জলটা চিপে, এই রকম জলটা চিপে এই শাপলাগুলো এর মধ্যে দেব। দেব সাথে কটা কাঁচা লঙ্কা। এবার একটু এটাকে ভাজা ভাজা হবে। শাপলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ডালটাকে আমি ঢেলে দেবো। এটা হচ্ছে মুগ ডাল শাপলা দিয়ে, খেয়ে একদিন দেখবেন।
এবার ডালটা ফুটলে আমি নামিয়ে দেবো। ডালটা এবার ফুটুক ভালো করে। আমার ডাল কিন্তু ফুটে গেছে, আমার ডাল কিন্তু হয়ে গেল। এবার ডালটাকে নামিয়ে নিই। এরকম মুগ ডাল একদিন খেয়ে দেখবেন। আমি এবার একটা খালি বাটি নিয়ে নিলাম। এবার নিলাম চালের গুঁড়ো 1 চামচ, 2 চামচ, 2 চামচে হয়ে যাবে। চালের গুঁড়ো নিলাম, নিলাম একটু লঙ্কার গুঁড়ো, একটু দিলাম কালো জিরে 2-4টে, দিলাম 2-4টে চিনি, হলুদ। এবার এগুলো দিয়ে দিলাম, একটু মিক্সড করে নিলাম এগুলো দিয়ে। এই যে শাপলাগুলো রেখেছি, এর মধ্যে নুন দেওয়া আছে, এগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু মেখে নেব। মাখা হয়ে গেছে, একটু ঢেকে রাখবো। তেল আমার পুরো গরম হয়ে গেছে। এবার এই যে এরম করে করে বড়াগুলো ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে এরম করে ভেজে নেব, যে যেরকম।
এবার গরম গরম ভাত দিয়ে পরিবেশন করলেও একদম জম্পেশ একটা খাওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এইখানেই রাখছি। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লকে। পরের ব্লকে আপনাদের চটিগুলো দেখাবো কি কি শপিং করলাম। তো পুজো ভালোভাবে কাটাবেন, সুস্থভাবে কাটাবেন। তো ভিডিওটা আমি এইখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লকে। তো নমস্কার, টাটা।